বন্ধুরা, খবরাখবর শোনা যাচ্ছে তৃণমূলের পাঁচজন দাপুটে বড় নেতা তৃণমূল ছেড়ে অন্য দলে যোগ দেবে। সে সিপিএমও হতে পারে বা বিজেপি হতে পারে বা অন্য কোনো পার্টিতেও হতে পারে। তো আমি সব কিছুই এক্সপ্লেন করবো আজকের ভিডিওতে। তার আগে বলি নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, বাংলার রাজনীতি সবসময় নাটকীয়, কখনো ক্ষমতা দখলের লড়াই, আবার কখনো ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা, কখনো আবার জনগণের আবেগকে হাতিয়ার করে রাজনৈতিক সমীকরণ বদল। গত এক দশকেরও বেশি সময় ধরে তৃণমূল কংগ্রেস বাংলার রাজনীতির একছত্র আধিপত্য বজায় রেখেছে। 2011 সালের ব্রাহ্মণকে ক্ষমতা থেকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজ্যে নতুন ইতিহাস লিখেছেন। তারপর থেকে 2016 ও 2021 টানা তিনবার বিধানসভা নির্বাচনে তৃণমূলের জয় প্রমাণ করে। বাংলার মানুষ এখনও বড় অংশে মমতার উপর আস্থা রাখেন, কিন্তু ইতিহাস বলে কোনো রাজনৈতিক দলের সোনালী যুগ চিরস্থায়ী নয়। কথাটা একদম সত্য। সময়ের সঙ্গে সঙ্গে জন্ম নেয় অস্থিরতা, গোষ্ঠীদ্বন্দ্ব, ব্যক্তিগত স্বার্থের সংঘাত। তৃণমূল ও তার কোনো অংশে ব্যতিক্রম নয়। এবার আমি আপনাদেরকে বলবো যে পাঁচজন তৃণমূল ছেড়ে অন্য দলে যোগ দেবে ভাবছে, এক নাম্বার হলো kunal ghosh, সকলেরই চেনা মুখ, নামটা বাংলার রাজনীতিতে নতুন নয়। সাংবাদিকতা থেকে রাজনীতিতে আসা, তারপর তৃণমূলের মুখপত্র হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে। এমনকি kunal ghosh আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের অনেকেই উঁচু পদে ছিলেন যখন টিএমসিতে ছিলেন, বর্তমানে এখনও আছেন, এখনও টিএমসির হয়ে কথা বলেন, কিন্তু সব দিক থেকে তিনি উঁচু উঁচু পদে থেকেই আসছেন বিগত কয়েক বছর ধরে। কিন্তু যখন তিনি জেলে গেলেন, জেলে আসার পর থেকেই তাকে আর কোনো পদে দেখতে পাওয়া যায়নি। এই নিয়ে kunal ghosh এর একটা বিশাল বড় আক্ষেপ মনের মধ্যে চেপে আছে।
এক সময় মমতার ঘনিষ্ঠ হল, পরবর্তীতে তিনি সারদা কেলেঙ্কারি মামলায় জেলে যান। তখন থেকেই তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক উঠানামার মধ্যেই পড়ে। kunal ghosh বারবার অভিযোগ করেছেন দল তাকে ব্যবহার করছে। তিনি ডাইরেক্ট কিছু সোশ্যাল মিডিয়াতে বলেনি, কিন্তু অনেকেই পরিপ্রেক্ষিতে শোনা যাচ্ছে। তাকে দিয়ে মুখপাত্রের দায়িত্ব পালন করানো হলো, প্রয়োজনে পাশে দাঁড়ায়নি দিদি। বিশেষ করে যখন তিনি জেল খাটছিলেন তখন অনেকেই নেতাই নীরব ছিলেন। এই জেল খাটার বিরুদ্ধে কোনো নেতাই কুণাল ঘোষকে সাপোর্ট করেনি। তার বক্তব্য, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতা হিসাবে সম্মান করি, কিন্তু দলে কিছু প্রভাবশালী ব্যক্তির কারণে আমাকে বারবার অপমান সহ করতে হচ্ছে, আমার কথা শোনা হচ্ছে না, আমাকে বেশি গুরুত্বও দেওয়া হচ্ছে না। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, কুণাল ঘোষ বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন। তিনি মিডিয়াতে পরিষ্কারভাবে কিছু বলেনি, তবে গুঞ্জন শোনা যাচ্ছে। যদিও প্রকাশ্য তিনি কিছু বলেননি, তবে তার বক্তব্য প্রায় দলের বিরুদ্ধে কড়া সুর শোনা যায়। অনেকের মতে এটা প্রেসার পলিটিক্স, আবার অনেকেই বলছেন এটা বিদ্রোহের পূর্বাভাস। তবে বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন, সত্যিই কি কুণাল ঘোষ তৃণমূল ছেড়ে অন্য পার্টিতে যাবেন না তৃণমূলে থাকবে? যদিও কুণাল ঘোষ সত্যি দল ছাড়েন, তবে তার প্রভাব শুধু সংগঠনেই নয়, মিডিয়াতেও বড় আকারে প্রভাব পড়বে। কারণ তিনি মুখপত্র হিসাবে তৃণমূলের অন্যতম পরিচিত মুখ। তার বিদ্রোহ মানেই দলের ভাবমূর্তিতে বড় ধাক্কা। কারণ কুণাল ঘোষকে সকলেই চিনে, কেউ নাচিনা নয়। এবার 2 নম্বরে আসি, তিনি হলেন ভাঙড়ের তৃণমূলের নেতা নওশাদ সিদ্দিকী কে তো আপনারা চিনেনি। 2021-এর ভোটের সময় যার কথা আমি আপনাদেরকে বলবো, তিনি একজন প্রখর দাপুটে নেতা। নওশাদ সিদ্দিকীকে জলের মগ ছুঁড়ে ছিলেন ওর দিকে, বুঝতে পারছেন? ভাঙড়ের নেতার নাম আমি বলবো না, আপনারা আশা করি বুঝে যাবেন। ভাঙড়ের নাম শুনলেই মানুষের মনে পড়ে জমি আন্দোলনের কথা। পাওয়ার গ্রিড প্রকল্পকে কেন্দ্র করে যে লড়াই হয়েছিল তা রাজ্য জুড়ে আলোড়ন তোলে। সেই আন্দোলন থেকেই উঠে আসেন ভাঙড়ের তৃণমূল নেতা। প্রথমে তিনি ছিলেন তৃণমূলের এই অংশ, স্থানীয়ভাবে দাপটে জনপ্রিয়তা এবং কর্মীদের ভরসা সব মিলিয়ে তিনি দ্রুত দলের গুরুত্বপূর্ণ মুখ হয়ে ওঠেন খুব কম সময়ের মধ্যেই। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার সঙ্গে দলের দূরত্ব বাড়তে থাকে। অভিযোগ, তৃণমূলের জেলা নেতৃত্ব তাকে পছন্দ করছিল না। একদিকে তিনি নিজেকে ভাঙড়ের জননেতা বলে তুলে ধরতে চাইছিলেন, অন্যদিকে জেলা নেতৃত্ব তাকে নিয়ন্ত্রণে রাখতে চাইছিল। ফলাফল বারবার সংঘাত, কোনো লাভ তাতে কিছু হয়নি এই নেতার। তিনি খোলাখুলি অভিযোগ করেছেন, দল আমাকে ব্যবহার করেছে, কিন্তু যখন মানুষের দাবি মেটাতে চেয়েছি তখন আমার পথে বাধা দেওয়া হয়েছে, আমাকে নিজের এলাকায় কাজ করতে দেওয়া হচ্ছে না। এই ক্ষোভেই তাকে তৃণমূল থেকে দূরে ঠেলে দিচ্ছে। কথাটা কতটা কি সত্য আমি সঠিক জানি না, যেটুকু শুনেছি সেটাই আমি আপনাদেরকে বলছি। ভাঙড়ের মতো সংবেদনশীল এলাকায় তার দাপট অনেক, এই কথাটা একদম সত্য। যদি তিনি দল ছেড়ে অন্য দলে যান তবে তৃণমূলের জন্য কি সেটা মারাত্মক হবে? কারণ ভাঙড়ে ভোটাররা তার ব্যক্তিগত জনপ্রিয়তার উপর নির্ভর করেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, যদি তিনি বিজেপিতে যোগ দেন তবে দক্ষিণ 24 পরগনায় সমীকরণ বদলে যেতে পারে। যদি তিনি স্বাধীন শক্তি গড়ে তোলেন তবু তৃণমূলের ভোট ভাগ হবে। এবার আমি 3 নাম্বার বলবো, যে দাপুটে নেতা, তাকে তো আপনারা এক কথাতেই চিনবেন। একটা অডিও নিয়ে ভাইরাল হচ্ছে, ভয়েসটা ওর বটে নাকি সঠিক আমি বলতে পারবো না, বাট অনেকেই কমেন্ট করছে যে ইনি হতে পারে।
3 নম্বর যে ব্যক্তিটি, তার নাম হলেন হুমায়ুন। তৃণমূলের এক সময়ে শক্তিশালী সংগঠক, স্থানীয় স্তরে তিনি দলকে গড়ে তুলেছিলেন। মিছিল, মিটিং থেকে শুরু করে কর্মী সংগঠন সব ক্ষেত্রে তার প্রভাব ছিল অপরিসীম। সাধারণ মানুষের সঙ্গে তার যোগাযোগ ছিল গভীর। কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি নিজেকে অবহেলিত মনে করেছিল। জেলা কমিটিতে তার ভূমিকা কেটে দেওয়া হয়েছে, দলে নতুন মুখদের বেশি দায়িত্ব দেওয়া হয়েছে, তার ঘনিষ্ঠদের সংগঠনে গুরুত্ব পাচ্ছেন না। তিনি প্রকাশ্য না বললেও ঘনিষ্ঠ মহলে জানাচ্ছেন, আমাকে পরিকল্পনা করে দুর্বল করা হচ্ছে। তার অভিযোগ, জেলা নেতৃত্ব তাকে হেয় করছে, তার জনপ্রিয়তা কমে না যায় তাই তাকে দূরে সরিয়ে রাখা হচ্ছে। এই কারণে তার কর্মীরা হতাশ, বিভ্রান্ত। অনেকেই বলছেন হুমায়ুনের সঙ্গে অন্যায় হচ্ছে। রাজনৈতিক মহলে আলোচনা, হুমায়ুন নাকি বিজেপি বা কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন। তবে হুমায়ুন যেটা শোনা যাচ্ছে, তিনি বিজেপিতে আসবে না, তিনি আসলে কংগ্রেসে আসতে পারে। কারণ হুমায়ুনের হাতে প্রচুর ক্ষমতা এখনও আছে, নেই সেটা আমি বলবো না। তিনি চাইলে নিজস্ব দল গঠন করতে পারে, যে ক্ষমতা হুমায়ুনের হাতে আছে। হুমায়ুনের বিদ্রোহ তৃণমূলের ভোট ব্যাংকে সরাসরি প্রভাব ফেলতে পারে, কারণ তিনি মূলত সংখ্যালঘু ভোটে শক্তিশালী নয়। যদিও তিনি দল ছাড়েন, তবে সংখ্যালঘু ভোটের বড় অংশ সরে যেতে পারে। এবার 5 নম্বরে আমি যার কথা বলবো, তাকে তো আপনারা সকলেই চেনেন, কিছুদিন আগে প্রচণ্ড ভাইরাল মহিলা, তিনি হলেন রাজন্য হালদার। সম্প্রতি এআই ফটো নিয়ে এই যে কসবা ল কলেজের যে কাণ্ডটা ঘটেছিল সেইটা নিয়ে বিভৎস ভাইরাল, মানুষের মুখ চিনা। সম্প্রতি তিনি ভাইরাল হয়েছিলেন আরজিকর থেকে। তিনি একটি শর্ট ফিল্ম বানিয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে তাকে তৃণমূল পার্টি থেকে বাদ দেওয়া হয়েছে। তিনি ফেমাস হয়েছিলেন ইউনিভার্সিটিতে একটা বক্তব্য দিয়ে, সেইখান থেকেই তিনি ফেমাস। তারপর থেকে নিজের জায়গাও করে নিয়েছিলেন, কিন্তু নিজের পায়ে নিজেই কোড়ালিটি মেরেছিল, কিন্তু কাজ কোনো হয়নি। কিন্তু এই এআই যে ফটোটা ভাইরাল হয়েছিল তারপর থেকেই কিন্তু রাজন্য হালদারকে সকলেই চিনে। তিনি সম্প্রতি খড়গপুর কি নাম, হ্যাঁ লেবুপাড়া, এইরকম কোনো নাম বটে হয়তো, লেবুপাড়া, ওইখানে বিজেপির বিধায়কের সঙ্গে কথা বলেছিলেন সম্প্রতি ভোটে দাঁড়াবার জন্য। মন বলছে দাঁড় করবে না, কারণ চেনা মুখ হলেও তো হয়নি কোনো কাজ, কারণ পদিকটা নির্দিষ্ট মানুষকে দিতে যায়, সে নেতা হোক বা মন্ত্রী হোক, কারণ পদ তো যে কোনো মানুষের হাতে দিতে পারেনি। কিন্তু রাজন্য হালদার চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাবেন। সম্প্রতি মিডিয়াতেও প্রশ্ন করেছে যে আপনি বিজেপিতে আসার চেষ্টা করছেন না তো, সেই বিষয়ে কিন্তু তিনি সেরকম মুখ খুলেনি। যা কিছু ঘটবে আমি আপনাদেরকে জানাবো। 5 নাম্বার যে ব্যক্তিটি হলো তার নাম হলেন রাজন্য হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তী। প্রান্তিক চক্রবর্তী মূলত তৃণমূলের তরুণ প্রজন্মের প্রতীক। যুব সমাজকে সংগঠিত করার জন্য তাকে দলে আনা হয়েছিল। কলেজ ইউনিভার্সিটিতে রাজনীতিতে তার দাপট ছিল। তিনি ছাত্র আন্দোলনের মুখ হিসাবেও পরিচিত। কিন্তু প্রান্তিকের বক্তব্য, দলে তার আর কোনো গুরুত্ব নেই। নতুন প্রজন্মের নেতৃত্বে যারা সামনে এসেছেন তাদের মধ্যে তিনি নেই। তার কোথায়, আমি ভেবেছিলাম তৃণমূল নতুন প্রজন্মকে সুযোগ দেবে, কিন্তু বাস্তবে আমরা কেবল পোস্টার লাগানোর লোক হয়ে গেছি। তিনি মনে করেন পুরনো নেতৃত্ব তাদের ইচ্ছে মতো নতুন প্রজন্মকে চেপে রেখেছে, ফলে রাজনৈতিক কেরিয়ার এগোচ্ছে না। এই জন্য প্রান্তিক চক্রবর্তী ভীষণ ক্ষুব্ধ। যুব সমাজকে তার প্রভাব আছে। যদিও তিনি বিজেপি বা অন্য কোনো দলে যোগ দেন, তবে তা প্রতীকী গুরুত্ব পাবে, কারণ যুব সমাজের ক্ষোভের প্রতিচ্ছবি হয়ে দাঁড়াবেন তিনি। প্রান্তিক চক্রবর্তী দল ত্যাগ সরাসরি ভোট ব্যাংকে বড় ধাক্কা নাও দিতে পারে, কিন্তু এর সাংকেতিক প্রভাব বিশাল, কারণ এতে বোঝা যাবে তৃণমূলের ভেতরকার তরুণ নেতৃত্বরা আর সন্তুষ্ট নয়। তো বন্ধুরা, এই যে পাঁচজন আমি নেতার কথা বললাম, সত্যি কি এনারা কি দল ছাড়বে নাকি এইসব গুজব? যা হোক, আপনারা কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।